আপনি কি গ্যাস্ট্রিকের যন্ত্রণায় ভুগছেন? নিয়মিত গ্যাসের ট্যাবলেট খেতে হচ্ছে? বিশেষজ্ঞরা বলেছেন, নিয়মিত গ্যাসের ট্যাবলেট সেবনে হতে পারে আলসার, হাড় ক্ষয়, কিডনির ক্ষতি ও পাকস্থলীর ক্যান্সার সহ নানা জটিলতা। চিন্তিত হবেন না, বাংলাদেশের সুনামধন্য ভেষজ ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান MH natural care আপনার জন্য নিয়ে এসেছে এক প্রাকৃতিক ও কার্যকরী সমাধান। বদহজম, কোষ্ঠকাঠিন্য, বুকের জ্বালাপোড়া, আলসার সহ সকল প্রকার গ্যাস্ট্রিক সমস্যার সমাধান গ্যাস্ট্রিকের জম। আমাদের গ্যাস্ট্রিকের জম BSTI অনুমোদিত এবং ল্যাব টেস্টেড। তৈরি করা হয়েছে সোনাপাতা, আমলকি, বহেরা, তালমূল ও শতমূল সহ প্রায় ২০টি প্রাকৃতিক উপাদান দিয়ে, যা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত উপশম করবে। নিয়মিত ব্যবহারে আপনার পেটের যন্ত্রণা, অস্বস্তি এবং আলসারও দূর করবে। পেটের সমস্যা থেকে মুক্তি পেতে আপনি পাবেন চনমনে অনুভূতি, ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিকের জম সেবনের উপকারিতা শুনুন আমাদের সম্মানিত কাস্টমারের কাছ থেকে।
এমন এমন ওষুধ নাই যে আমি খাই নাই গ্যাস্ট্রিকের। অনেক ওষুধ খাইছি কিন্তু আমি উপকার হই নাই। আমার মনে করেন বাথরুম এই এক সপ্তাহ 4 দিন 5 দিন পরে পরে হালকা একটুখানি হইলেও হইতো, নাইলে নাই। তো আমি এই জায়গায় বড় বাড়িতে উনি আমাকে এই গ্যাস্ট্রিকের জম এই পাউডারটা ওষুধটা আমাকে দিয়েছেন। এটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ যেদিন খাইছি সেদিন দিয়েই আমার বাথরুম ক্লিয়ার, এত এত পরিমাণ ভালো। এখন আল্লাহর রহমতে ওষুধটা খাওয়ার পর থেকে আমার বাথরুম মোটামুটি ক্লিয়ার হয়। আল্লাহর রহমতে অনেকটা রেজাল্ট পাইছি আমি, ভালোই রেজাল্ট পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আসলাম। আইসা আমি দেখেন বিশেষ করবেন না, এই জায়গায় আমি MRI করেছি পেটের জন্য।
তো উনি রিপোর্ট সহ আমাদের এখানে নিয়ে আসছেন, হ্যাঁ, দেখানোর জন্য। অনেক উপকৃত।
আপনারা খান, বেশি না, আপনারা যেদিন খাবেন সেদিন তখন থেকেই মনে হয় রেজাল্ট পাবেন। ওষুধটা এত এত ভালো।
তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন এবং পেটের সমস্যা থেকে চিরতরে মুক্তি নিন। মেসেজ বা কল করুন। ভেষজ ঔষধ সেবন করুন, নিরাপদ জীবন করুন।